আসসালামু আলাইকুম। প্লে স্টোর থেকে O-KAM PRO নামে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। প্রথমে অ্যাপসটিতে ঢোকার পর প্রথমে আমাদেরকে অ্যাগ্রি বাটনটিতে ক্লিক করতে হবে। অ্যাপসটি ব্যবহার করার জন্য রেজিস্টার বাটনে ক্লিক করে আমাদেরকে অ্যাপসটিতে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার রিজিয়ন এবং ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব। আপনার রিজিয়ন বাংলাদেশ সিলেক্ট করার পর আপনার মেল অ্যাড্রেসটি বসিয়ে গেটে ভেরিফিকেশন কোডে ক্লিক করলে পেয়ে যাচ্ছেন 4 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড। আপনার মেল অ্যাড্রেস থেকে সেই ভেরিফিকেশন কোডটি বসিয়ে আপনার রেজিস্টার কমপ্লিট হবে। এরপর আপনার পছন্দ মতো ছোট বড় অ্যালফাবেট ও নিউমেরিক মিলিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে দিলেই হয়ে যাচ্ছে আপনার অ্যাকাউন্ট। আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হওয়ার পর আপনাকে নতুন করে লগ ইন করতে হবে। লগ ইন করার সময় যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন এবং যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেটি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সময় অবশ্যই রিজিয়নে আপনার বাংলাদেশ অপশনটি সিলেক্ট করে নিতে হবে। লগ ইন করার পর এমন একটি ইন্টারফেস দেখবেন। এখন আমরা চলে যাব ফোনের ওয়াইফাইতে। ওয়াইফাইতে গিয়ে আমরা আইপিসি নামের হটস্পটটিতে কানেক্ট করে নিব। হটস্পটটি কানেক্ট করার পর আমরা অ্যাপসটিতে ব্যাক করব। ব্যাক করার পর দেখুন আপনার ফোনে ক্যামেরাটি চলে এসেছে। এরপর আমরা এখন ওয়াইফাইটি কানেক্ট করে নিব। আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিবেন, কনফার্মে ক্লিক করবেন। দেখুন আপনার নেটওয়ার্ক কনফিগারেশন সাকসেসফুল। এখন আমরা প্লে বাটনটিতে ক্লিক করলে লাইভ ফুটেজগুলো দেখতে পারবো।